গল্পের নাম স্বপ্নভেদী অভিযাত্রী। প্রাচীনকালে এক সুদূর রাজ্যে ছিল আরিয়া নামের এক স্বপ্নচারী মেয়ে। সে সবসময় আকাশের দিকে তাকিয়ে ভাবত, পৃথিবীর বাইরে আরও কত রহস্য লুকিয়ে আছে। তার একমাত্র সঙ্গী ছিল একটি পুরনো মানচিত্র, যেখানে তার দাদার আঁকা রহস্যময় স্থানের চিহ্ন ছিল। আরিয়া বিশ্বাস করত, এই মানচিত্র তাকে এক লুকানো জগতে নিয়ে যাবে। একদিন রাতে আরিয়া যখন ঘুমাচ্ছিল, তখন একটি উজ্জ্বল আলো তার ঘরে প্রবেশ করল। আলোটি তাকে হাতছানি দিয়ে ডাকছিল, যেন কোনো এক অজানা স্থানের ইঙ্গিত। আরিয়া আলোটিকে অনুসরণ করে এক পুরনো গুহার সামনে পৌঁছাল। গুহাটি ছিল অন্ধকার আর রহস্যময়। গুহার ভেতরে ছিল একটি জাদুর দরজা। দরজাটি খুলতেই আরিয়া নিজেকে এক নতুন জগতে আবিষ্কার করল। এই জগৎ ছিল সম্পূর্ণ ভিন্ন, রঙিন গাছপালা, অদ্ভুত প্রাণীর আনাগোনা আর আকাশে ভাসমান দ্বীপ। সে দেখল, এই জগতের মাঝখানে একটি প্রাচীন মন্দির দাঁড়িয়ে আছে। মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে আরিয়া দেখল, সেখানে একটি রহস্যময় পাথর জ্বলজ্বল করছে। পাথরটির কাছে যেতেই তার মনে হল, এটি তাকে কিছু বলতে চাইছে। পাথরটি স্পর্শ করতে আরিয়ার চোখের সামনে ভেসে উঠল এক পুরনো সভ্যতা, যারা হারিয়ে গিয়েছিল সময়ের অতলে। আরিয়া বুঝতে পারল, এই পাথরটি সেই লুকানো জগতের চাবিকাঠি। সে সিদ্ধান্ত নিল, এই জগৎকে সে পৃথিবীর মানুষের কাছে তুলে ধরবে। সে তার মানচিত্রে নতুন করে ছবি আঁকা শুরু করল, যাতে সবাই এই জগৎ সম্পর্কে জানতে পারে। গল্পটা তোমার কেমন লাগলো?